সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। গাজার মানবিক সংকটের আড়ালে চলমান ইসরায়েলি মার্কিন দখলদারির এক গভীর ষড়যন্ত্রের চিত্র ফুটে উঠেছে গাজাভিত্তিক তরুণ সমাজকর্মী উইসাম হাম্মেবে বিস্ফোরক বক্তব্যে। মাত্র ২৬ বছর বয়সী এই সাহসী ফিলিস্তিনি যুবক স্পষ্ট ভাষায় বলেছেন, যেটিকে বিশ্ব মানবিক সহায়তা বলে দেখে, সেটি আসলে গাজা দখলের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার অংশ, যা এখন বাস্তবায়নের পথে। ২০২৫ সালের ৪ ফেব্রুয়ারি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পাশে দাঁড়িয়ে ট্রাম্প প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন, আমরা গাজা স্ট্রিপ দখল করে নেব। আর সেই ঘোষণার রেশ ধরেই আজ গাজায় চারটি মানবিক ত্রাণ বিতরণ কেন্দ্র স্থাপন করা হয়েছে, যার মধ্যে তিনটি রয়েছে দক্ষিণে এবং একটি নেটজারিম করিডরে। হাম্মেদের দাবি অনুযায়ী, এই ত্রাণ কেন্দ্রগুলোর দক্ষিণাঞ্চলে ঘনত্ব কোনো কাকতালীয় বিষয় নয়, বরং একটি পরিকল্পিত অপকৌশল, যার মাধ্যমে গাজার উত্তরাঞ্চলের বাসিন্দাদের দক্ষিণে বাধ্যতামূলকভাবে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে উত্তর গাজা জনশূন্য হয়ে পড়ে। আর একে বলা হচ্ছে মানবিক সহায়তা বিনিময়ে জনবসতি সাফ করা, এক ভয়ঙ্কর রূপান্তর প্রক্রিয়া, যেখানে খাদ্য দিয়ে বিতাড়নের নীতিমালা চালু হয়েছে। হাম্মেদ আরও বলেন, এই পরিকল্পনার অংশ হিসেবে এখন গাজায় ঘরবাড়ি ধ্বংস, গণহত্যা এবং ভূমি দখল অব্যাহত রয়েছে, যা আসলে একটি দীর্ঘমেয়াদী দখল পরিকল্পনার বাস্তবায়ন। ২০২৫ সালের ১৮ মার্চ হামাসের সঙ্গে যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবারও নতুন করে গণহত্যার অভিযান শুরু করে ইসরায়েল। গাজায় সম্পূর্ণ অবরোধ আরোপ করে এবং বিমান হামলা চালিয়ে মানবিক বিপর্যয় ভয়াবহ আকার ধারণ করে। খাবার, ওষুধ, এমনকি পানীয় জলের অভাবে লাখ লাখ মানুষ দুর্বিষহ অবস্থার মধ্যে পড়েছে। অবশেষে ১৮ মে ইসরায়েল ঘোষণা দেয়, সীমিত ত্রাণ ঢুকতে পারবে গাজায়। অথচ বাস্তবতা হল, ৮৪ দিন পর মাত্র তিনটি জাতিসংঘের ত্রাণ ট্রাক প্রবেশ করে উত্তর গাজায়, যার ফলে খাবারের জন্য মানুষ হন্যে হয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, হাজারো মানুষ মরিয়া হয়ে পড়ে এক টুকরো রুটির জন্য। অথচ জাতিসংঘ স্পষ্ট বলেছে, প্রতিদিন গাজায় কমপক্ষে ৫০০-৬০০ ট্রাক ঢুকতে হবে মানুষের ন্যূনতম চাহিদা পূরণের জন্য। এই সংখ্যা বাস্তবে পৌঁছায় না একদমই, কারণ ইসরায়েল ত্রাণকে একটি অস্ত্র হিসেবে ব্যবহার করছে। অনাহার এবং খাদ্যাভাবকে গাজার জনগণের ওপর সামষ্টিক শাস্তি হিসেবে চাপিয়ে দিয়েছে। উইসাম হাম্মেদ বলেন, এই ত্রাণ আসলে প্রতীকী, এর উদ্দেশ্য গাজার মানুষের কষ্ট লাঘব নয়, বরং আন্তর্জাতিক মহলের চাপ কিছুটা হালকা করা। একমাত্র কারণ আন্তর্জাতিক সমালোচনার সামনে নিজেদের দায় এড়ানোর পথ তৈরি। অথচ এই ত্রাণ গাজার ২৩ লাখ মানুষের ন্যূনতম প্রয়োজনের সামান্য অংশও পূরণ করতে পারছে না, বরং এটি একটি নতুন চক্রান্তের অংশ।
আগের সব দখল ও উচ্ছেদ পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর এবার এই ত্রাণ বিনিময়ে স্থানান্তর পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে। হাম্মেদ সরাসরি বলেন, জেনারেলস প্ল্যান সহ আগের সকল পরিকল্পনা গাজার জনগণের দৃঢ়তা ও প্রতিরোধের মুখে ব্যর্থ হয়েছে। তাই এবার সরাসরি গাজার উত্তরাঞ্চল খালি করার জন্য এমন ছলনাময় মানবিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই পুরো প্রক্রিয়া শুরু হয়েছে ২০২৩ সালের অক্টোবর থেকে, যা এখনও চলছে টানা ১৯ মাস ধরে। এরই মধ্যে ৬০০ দিনে শহীদ হয়েছেন ৫৪,০০০-এর বেশি মানুষ। অথচ আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে কেবল মুখস্থ প্রতিবাদ ও নিন্দা শুনতে পাওয়া যাচ্ছে, কাজের মাঠে কোনো পদক্ষেপ নেই, কোনো জোরালো চাপ নেই, কোনো বাধা দান নেই। হাম্মেদ বলেন, এই অব্যাহত গণহত্যার উদ্দেশ্য হল নেতানিয়াহুর রাজনৈতিক ব্যর্থতা ঢেকে রাখা, তাকে এক যুদ্ধজয়ী নেতার রূপে উপস্থাপন করা। মূলত এই গণহত্যা হচ্ছে রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ পূরণের একটি কৌশল, যেখানে ফিলিস্তিনিদের রক্ত দিয়ে গড়া হচ্ছে ইসরায়েলের আঞ্চলিক আধিপত্যের সিঁড়ি। বসতি সম্প্রসারণ ও দখলই মূল লক্ষ্য, শান্তির কোনো চিন্তাই তাদের নেই, এমনকি মানুষকেও আর মানুষ হিসেবে দেখা হচ্ছে না। হাম্মেদ বিশ্ববাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন, যারা স্বাধীনতা ও ন্যায়ের পক্ষে তারা যেন ফিলিস্তিনের পাশে দাঁড়ায়, নির্যাতন, দখলদারি ও গণহত্যার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এটি শুধু ফিলিস্তিনের লড়াই নয়, এটি মানবতার পক্ষে, এটি ন্যায়ের পক্ষে বিশ্বব্যাপী সংহতির ডাক। এই তরুণ ফিলিস্তিনি যুবকের কণ্ঠে শুধু অভিযোগ নয়, রয়েছে বিশ্ব বিবেককে নাড়া দেওয়ার আকুতি, যেখানে প্রতিটি বাক্যে ফুটে উঠেছে একটি ধ্বংসস্তূপে পরিণত জাতির আর্তনাদ, প্রতিরোধ এবং মানবতার পক্ষের সংগ্রাম। এই চক্রান্তময় ত্রাণ আসলে একটি নতুন উপনিবেশিক পরিকল্পনার নাম, যা গাজার মানচিত্র থেকে একটি জনগোষ্ঠীকে মুছে ফেলার মরণ নাটকের সূচনা মাত্র।